আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৈশাখের এই ঝড় তুফানের দিনে আর দেখেন আমার বাগানের অবস্থা। আমি তো নতুন বিল্ডিংয়ে ওঠার পরে মাত্র শুরু করেছিলাম বাগান, এখনও ওভাবে সাজাতে পারিনি, কিন্তু তার আগে ঝড় তুফান এসে সব এলোমেলো করে দিল। আর এই যে আমার ফুল গাছগুলো, ওদের অবস্থা অনেক করুণ হয়ে যাচ্ছে। আর এবারে তো আমি ছাদে থেকেই আম পাড়ার স্বাদ পাচ্ছি, যে আমার ছাদে থেকে আমগুলো একদম কাছে। এতদিন তো ওরা আমার থেকে দূরে ছিল, আর এখন আমি ওদের অনেক কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি না আমগুলোকে, অনেক কাছে। আর এই ছাদ থেকে আমার পুরো বাড়ি। আমার এখানে দেখেন এই শাকগুলো হয়েছে। আমাদের এলাকায় এগুলো এগুলোকে নোনা শাক বা নোনতা শাক বলে। এগুলো দেখতে প্রায় কিছুটা পর্তুলিকার মতো। তো আপনাদের এলাকায় এগুলোকে কি বলে কমেন্টে জানাবেন। এই শাকগুলো খেতে অনেক মজা। শাকগুলো দেখতে প্রায় পর্তুলিকার মতোই দেখতে। আর ঝড়ে আমার লাউর মাচাটাও ভেঙে গেছে, এখনও ঠিক করতে পারতেছি না, তো আস্তে আস্তে এগুলো ঠিক করব।
তো সবাই ভালো থাকবেন। আর কার এলাকায় কি অবস্থা হয়েছে ঝড়ে একটু কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে জানাবেন। আর আমাকে পরামর্শ দিবেন যে কিভাবে ভিডিওগুলো করতে পারি তাহলে সুন্দর হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।